সেই স্বাদ।
আজকে নিরামিষ তোমাদের একটা আলুর দম রেসিপি দেখাবো, অসাধারণ। এটা আমার শাশুড়ি মা রান্না করবে আর আমি পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো এই নতুনত্ব আলুর দমে আমি একটু ছোটো ছোটো করে পনিরও দেবো, এটাই হচ্ছে আলাদা। যাই হোক, আলুগুলোকে সেদ্ধ করে সুন্দর করে ছাড়িয়ে রেখেছি। আর কী কী জিনিস সেগুলো লাগবে দিয়েছি। আর এখানে পেস্টে দিয়েছি ধনে, জিরে, আর রয়েছে গোটা গরম মশলা, আর রয়েছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। প্রথমেই আলুগুলোকে ভেজে নিতে হবে। আর এতে আমি ভাজাতে নুন দেবো না, কারণ আলুটা যখন সেদ্ধ করেছিলাম তখন নুন দিয়ে করেছিলাম। দেখো ভাজা হয়ে গেছে। এরপর পনিরগুলোকেও ভেজে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেবো করে রাখা যে মশলাটা। এইবার ওর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর কালারের জন্যে। আর দেখো কি সুন্দর কালারটা বেরিয়ে এসছে। এরপর এবার নুন দেওয়া স্টার্ট করলাম। যতটা পরিমাণ আলুর দম দেখতেই পাচ্ছ দু কেজি আলুর দম করা হয়েছে, সেই আন্দাজে নুন দিয়ে দিতে হবে। আর এখানে যে মশলাটা রয়েছে সেটা হচ্ছে মগজদানা, কাজু আর পোস্ত, এটা পেস্ট করা। এটাকেও খুব ভালো করে দিয়ে কষিয়ে নিতে থাকবো। দেখো সুন্দরভাবে কষিয়ে নিতে থাকবো। এরপর কিছুটা টক দই, মানে একশো গ্রাম ওখানে টক দই আছে, ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, মিক্সিতেই আর কি ঘুরিয়ে নিয়েছি ভালো করে। দেখো সুন্দর হয়ে গেছে একদম। ওটাকে ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার কষাতে থাকবো। এরপর ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার আলু দিয়েও অনেকক্ষণ কষাতে থাকবো। এটা একদম মিডিয়াম হাই ফ্লেমে কষানোটা হবে। যতটা আলু বাকি থাকবে ততটা মানে সেদ্ধ পুরো করিনি, কিন্তু সেদ্ধ হয়েছে, মানে ধরো সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করা হয়েছে, বাকিটা রয়ে গেছে। এবার একটা আলাদা কড়াই ওদিকে আলু কষছে, বাটার নিয়ে নেব। বাটার নিয়ে বাটারটাকে গলিয়ে নেব। তারপরে দেখো এক এক করে এর মধ্যে কি দিতে থাকি। এটা কিন্তু একদম নতুনত্ব আলুর দম। এর মধ্যে প্রথমে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দেখো দিলাম। দিয়ে এরপরে দিয়ে দিলাম টমেটো আর ক্যাপসিকাম এরকমভাবে কাটা, ঠিক আছে। দিয়ে ভালো করে এটাকে ভাজতে থাকবো হাই ফ্লেমে কিন্তু। আর এদিকে একবার দুবার করে নাড়তেও থাকতে হবে আলুর দমটা। দেখো সুন্দর করে ই করেছি। এরপর কিছুটা আদা কুচি এর সাথে ভাজবো। আর যেটা বলি সেটা হচ্ছে গোলমরিচ দেওয়ার পর এখানে আদা কুচিটা আগে ভালো করে ভেজে নিয়ে তারপর কিন্তু ওগুলো ভাজলে ভালো হবে, আমরা ভুলে গেছিলাম সেই কারণে। এবার ওই যে বাটিতে যে জল ছিল ফেটানো টক দইটা করেছিলাম সেটা ধুয়ে আর একটুখানি জল, যতটা পরিমাণ মানে আলুর দমে গ্রেভি করব সেই আন্দাজে জল দিয়ে দেবো। আর পুরোটাই উষ্ণ গরম জল দেওয়া হয়েছে, মানে খুব গরম না, একদম উষ্ণ গরম জল দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করতে থাকবো। আর এদিকে এটাকে হাই ফ্লেমে একদম ভেজে নেবো, পুরো কিন্তু ভাজা হবে না। দেখো এবার এর মধ্যে এটাকে ঢেলে দিতে হবে আলুর দমের মধ্যে, যেটা হচ্ছে আর কি আলু কষানোটার মধ্যে, ওই জলের মধ্যে। এবার দিয়ে দেবো খানিকটা কিশমিশ। কিশমিশটা অনেক আগেই ধুয়ে একটু ভিজিয়ে রাখা হয়েছিল, এবার ছেঁকে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দিতে থাকবো। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে প্রয়োজন মতন চিনি।
এবার ঢাকা চাপা দিয়ে বেশ মানে একদম মিডিয়াম ফ্লেমে রান্না হবে। দেখো কত সুন্দর কালার এখনই এসে গেছে। এইবার দেখো ঢাকনা খুলে দেখাই, দুর্দান্ত একটা কালার এসছে। তারপরে আবার ঢেকে দিয়ে রান্না করছিলাম, এরকম মাঝে সাঝে ঢাকনা দিচ্ছি তুলছি। এই পর্যায়ে দিয়ে দেবো পনিরগুলো, কারণ প্রায় আলুর দম হওয়ার দিকেই, কারণ গ্রেভি লাগবে, অনেকে খাবো, দু কেজি আলুর দম মানে একা তো খাওয়া হবে না, বুঝতেই পারছো। আর পুজোর রাতে এটা আমরা খাবো, পুরোপুরি সমস্তটা নিরামিষ হবে। এইবার উপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো বেশ খানিকটা, মানে যতটা আলুর দম সেই আন্দাজে, যাতে সুন্দর গন্ধ আসে। এবার ভালো করে নাড়াচাড়া করে দেবো। উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, এটা কেনা দোকান থেকে কেনা গরম মশলার গুঁড়ো, সেটা দিয়ে দিলাম। বাড়িতেও চাইলে তোমরা করে নিতে পারো। এবার ভালো করে নাড়াচাড়া করে উপর দিয়ে সামান্য একটু কসৌরি মেথি আর কি হাতে ঘষে নিয়ে ওর উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। ব্যাস, একদম গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আর যখন খাওয়া হবে তখন তুলে তুলে সবাইকে পরিবেশন করা হবে। গন্ধটা যেন একদম ঘি, কসুরি মেথি, বাটার সব কিছু মিলেমিশে অসাধারণ। বন্ধুরা, তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে, অবশ্যই। এটা তোমরা ফ্রায়েড রাইসের সাথে খেতে পারো, পরোটার সাথে খেতে পারো, নানের সাথে খেতে পারো, যে কোনো কিছুর সাথে খেতে পারো। আর দেখো দেখতেই পাচ্ছ। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা।